সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করব। ঈদুল আজহার সময়ে আমরা গুরুত্বপূর্ণ bus station, rail station, launch টার্মিনালের দিনরাত সার্বক্ষণিক টহল দিয়েছি এবং স্পর্শকাতর স্থানে আমরা চেকপোস্ট স্থাপন করে বাসের গতি নিয়ন্ত্রণ করা হয়েছে বা যানবাহনের গতি নিয়ন্ত্রণ করা হয়েছে। এবং আপনারা জানেন, আমাদের পুরুষ অফিসারের পাশাপাশি মহিলা অফিসার এবং সৈনিক তারা নির্দ্বিধায় দিনে রাতে রাস্তায় নেমে এই ঈদের সময় তারা যানবাহন সংক্রান্ত বা ঈদের যে টহল পরিচালনা করেছে এবং আমরা বারোশো পঞ্চান্নটি গাড়ি হতে পঁয়ত্রিশ লক্ষেরও অধিক টাকা আমরা যাত্রীদেরকে ফেরত দিতে সক্ষম হয়েছি। জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে। এবং আমরা গতবারের তুলনায় আমরা মব ভায়োলেন্স অনেকাংশে কমিয়ে নিয়ে এসেছি। এবং আপনারা যদি রংপুরের যে ঘটনাটি দেখতে পারেন, সেখানে মব ভায়োলেন্স যে ঘটনাটি ঘটেছিল সেখানে সেনাবাহিনী সঠিক সময় উপস্থিত হওয়ার কারণে সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এ সকল কিছুই সম্ভব হয়েছে আমাদের সেনাবাহিনীর এই সার্বক্ষণিকভাবে দেশের মানুষের পাশে কাজ করার যে ইচ্ছা, প্রবণতা, সিনসিয়ারিটি, আমাদের অনেস্টি এবং আমাদের হার্ডওয়ার্কের জন্য সম্ভব হয়েছে।